অনেক সাপ।
তাহলে কেন ডাকবি না আমাকে?
কোথা দিয়ে গেছিল? এইখান দিয়ে।
আয় বেরিয়ে আয়।
ছেড়ে দিবি
ভিডিও চালু করেছিস?
এটা নিয়ে রেখে নিয়ে
চালু আছে। হ্যাঁ
তামাশা দেখ দেখ তামাশা।
আমি তো ওই দিক দিয়ে গেছিলাম।
রে বাপরে, আমার বন বয়ে রে বাপ, আর পালিয়ে যাবে।
পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
ভাই খারাপ হয়ে যাবে।
দেখছো বলছিলাম মারা দড়িটা মারা পায়ের না, মারা পায়ের মধ্যে হয়নি, আমি দেখতে পাচ্ছি তো মারা পায়ের বাল ছিল মারা।
ভিতর দিয়ে ছিল যখন ফোনটা নিয়ে এদিকে আসুন, ফোনটা নিয়ে
আমি বলছি তো মারা পায়ের এই দিক দিয়ে হয়ে গেছে।
এটি কখন দেখেছিলেন?
এই আধ ঘন্টা 1 ঘন্টা আগে।
এই আধ ঘন্টা।
আপনার নাম?
অপর্ণা বাড়ি।
গেটটা লাগা, গেটটা লাগা।
গেটটা লাগা বাবু, ছেড়ে যাবে।
ও পাতার মেজাজ পুরো নেটটা যে খারাপ হয়ে আছে।
বলছি মারা দড়িটা আলাদা নয়, মারা বকছি আবার।
হ্যাঁ
ভদ্র হয়ে গাড়ি চলবে।
একটা ফোনটা দেন, একটা সিঙ্গেল ছবি তুলুন তো আমার।
সিঙ্গেল ছবি তুলে
তুমি তুমি ভিডিও করো,
এদিকে
তুমি থাকতে পিছন পিছন থেকে ঝুম করে টেনে বড় করে দেবো,
হ্যাঁ,
আরো সামনে টান দাও।
ঝুম করে টেনে বড় করে দেবো,
তাকে তুলতে বলছি তোমার তাকে নিয়ে
পুরো আমার শরীরটা সব নেবে।
পুরোটা শরীরে।
ভিডিও একটু লম্বা একটা ভিডিও করুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসেছি বাবু, এখানে নিয়ে ফোনটা। এটাকে বলা হয় গোসাপ, এটা হরিয়াল গতি নয়, এরা মানুষের ক্ষতি করে না, এরা বিষধর সাপকে খেয়ে ফেলে। হ্যাঁ, মাছকেও খায়, সাপকেও খায়, এদের বিষ নাই, এরা বিষবিহীন।
মানুষকে কামড়ায়
কোনো রকম ভুলবশত বাড়িতে ঢুকে গেছে। এটা সাদিচক তো, এটা সাদিচক নিমতলা, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ,
ম্যাডাম, সাপটি কখন দেখেছিলেন?
আধ ঘন্টা
আধ ঘন্টা 1 ঘন্টা আগে।
আপনার নাম?
অপর্ণা বাড়ি।
আমার নাম্বার কি আপনাদের ছিল?
হ্যাঁ ছিল।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই গোসাপ বলা হয় এদিকে, এরা মানুষের সেরকম ক্ষতি করে না, এরা বড় বড় বিষধর সাপকে খেয়ে ফেলে এবং মাছ টাছ খায়।
বড় কথা বলছি
কোনো রকম বাড়িতে আপনার বাড়ির বেডরুমে ঢুকে ফেলেছিল। দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, এসে এটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বন দপ্তরে ফোন করার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে সাপের উপদ্রবটা আপনাদের এখানে প্রচুরই। কালকেও কালা সাপ ধরতে পারি রাত্রেবেলা, রাত 12টার সময় গিয়ে আমার 6 নম্বর ওয়ার্ডে সাপ ধরেছি চন্দ্রকোনা। এখন ধরলাম একটা বিশাল বড় রাসেল ভাইপার ঘাটাল নিউ মার্কেটে। ব্লিচিং পাউডার গোড়া চুন কিনে নেবেন, 2 কিলো চুন 500 ব্লিচিং, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন। পরশুটা জলে গুলে বাড়ি সব জায়গাগুলো দেবেন, বাড়ির আউটসাইডটা ভালো করে দেবেন, প্রত্যেকটা বিছানে ল্যাপ ফেলে দেবেন। বাড়ি করে কিনে একটু উঁচু করে করেননি। সকালে ভালো থাকবেন। আমরা ভিডিও করছি একটু,
ধন্যবাদ।
করেছি।
একটা বস্তা দেবেন। গর্জন দেখেছ?
মানুষকে কামড়ালে কিছু হয়নি,
এরা এদের বিষ না, এরা কামড়ালে ছাড়বে না।
ছাড়বে নি।
না,
যৎক্ষণ পর্যবেক্ষণ করে তৎক্ষণ ছাড়বে।
দড়িটা খুলে দেন, একটা বস্তা
কামড়ালে তো পাকে কেটে দিবে।
বস্তা দেন।
নাইনটি কি করে বেঁধেছিল ওরকম ধরে অয়ের মধ্যে
এদের নখগুলো দেখেছেন?
হ্যাঁ,
গোসাপটির যথেষ্ট বয়স হয়েছে, ভালোই বয়স হয়েছে।
হুম হুম নখগুলো দেখো না কত বড় বড়।
ওই পুকুর দিকে উঠে এসছে।
হ্যাঁ, নখগুলো কত বড় হয়ে গেছে।
নখগুলো কেটে দেবে দাদা।
নখগুলো কেটে দেবো, নখ পালিশ করে দিই কেটে।
গেটটা দিয়ে দাও,
ওই আমি ছাদে
গেটটা দিয়ে দাও।
ছাড়া হয়ে গেছে, আমি ছাদে
আঁকি দিলে পুরি বাংলাদেশ চলে জানাবে, এদিকে মুখ আছে।
দিতে পারবো।
ফোন করছে।
সেটা বুট পরে আছে, তাকে কামড়াতে ঠিক করে।